ওই শাড়িটাই কিন্তু আমার চাই। হ্যাঁ, ওই শাড়িটা পরে তোর মেয়ে বিয়ের পিঁড়িতে বসবে, বুঝতে পারলি? আমরা যখন ছেলেকে নিয়ে এখানে আসব, ছেলে যখন বিয়ের পিঁড়িতে বসবে, ওই শাড়িটা পরেই কিন্তু মেয়ে মণ্ডপে আসবে, এটা আমি চাই।
কিন্তু ওই শাড়িটা
আরে বাবা, বরপক্ষের তো একটাই দাবি, মেয়েকে তো ফ্রিতে বিদেয় করে দিচ্ছিস না, সোনা দানা গয়নাগাটি জমি জিরে কিছুই তো চাইনি, একটা শাড়ি দিতে পারবি না কি রে?
না, আসলে ওটা
শাড়িটা দিতে না পারলে কিন্তু ছেলেকে এখান থেকে তুলে নিয়ে যাব। আমাকে তো তুই জানিস,
মনসাদা,
কথাটা কিন্তু মাথায় রাখিস।
কিন্তু মনসাদা বলছি যে আমাদের না হাতে তৈরি করা আরো আরো অনেক অনেক বেনারসি আছে, সেখান থেকে না হয়।
ওই শাড়িটাই আমার চাই, আমার ছেলের জন্য ওই শাড়িটাই চাই। যদি তা না হয় এখনই কি বিয়ে ভেঙে দিয়ে যাব?
না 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 মনসাদা, বিয়ে ভাঙবেন না। বিয়ে ভাঙলে এক্ষুনি গ্রামে ঢিঢি পড়ে যাবে, সব আয়োজন হয়ে গেছে। এখন যদি বিয়ে ভেঙে দেন সবাই ভাববে আমার মেয়ের কোনো দোষ আছে। বিয়ে ভাঙবেন না মনসাদা, বিয়ে ভাঙবেন না। আমি ব্যবস্থা করছি, আমি ব্যবস্থা করছি।
কথাটা যেন মাথায় থাকে, ওই শাড়িটাই কিন্তু আমার চাই, ওই শাড়িটাই আমার চাই, একদম বড় লোকদের শাড়ি, ঝলমল করছে। তোর মেয়ের হাতের নকশা আমি বাঁধিয়ে রাখবো, আমি বাঁধিয়ে রাখবো। তাহলে চলি, চল না, চল।
মা, মা, ওই শাড়িটা কিন্তু শো স্টপারের শাড়ি মা। ওই মডেলটা ও তো তুমি বুঝবে না অবশ্য, কিন্তু আমি ছবিতে দেখেছি মা, আমি ছবিতে দেখেছি। ওই শাড়ি কিন্তু দেওয়া যাবে না মা, ওই শাড়ি কিন্তু দেওয়া যাবে না।
কিন্তু ওরা যে বলছে বিয়ে ভেঙে দেবে।
বিয়ে ভেঙে যাক মা, দরকার নেই।
চুপ কর তুই, চুপ কর হতচ্ছাড়ি, এক থাপ্পড় মারবো বলে রাখলাম। বড় বড় কথা, বিয়েটা ভেঙে যাক না। হ্যাঁ, বিয়েটা ভেঙে যাক, মা হতিস বুঝতে মায়ের জ্বালা।
মা, মা একটু দাঁড়াও।
কি?
ও শাড়ি কিন্তু কালকে ডেলিভারি হবে শহরে, আঁচল মুখার্জিদের অনুষ্ঠানে।
পরশু আঁচল মুখার্জির অনুষ্ঠান।
পরশু তোমার দিদিরও বিয়ে।
জানি মা, কিন্তু ও শাড়ি যাবে আঁচল মুখার্জির কাছেই।
শোলক, শোলক, শাড়ি, শাড়ি তোর বোনকে বোঝা।
কিচ্ছু বোঝানো দরকার নেই মা, ও শাড়ি আঁচল মুখার্জির জন্য তৈরি হয়েছে, দরকার নেই আমার বেনারসি পরা। বিয়েটা ভেঙে দেবে, ভেঙে দিক।
শাড়ি।